আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শকবৃন্দ, এই ঘাসগুলো আপনার শীত, বর্ষা, গ্রীষ্ম সব সিজনেই ভালো ফলন হয়। তবে এই ঘাসটি আপনার ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই ঘাসে প্রচুর পরিমাণে রয়েছে। আর এই ঘাসটি আপনার ফলন হয় অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ। তবে এই ঘাসটি একটু সময় বেশি লাগে, অর্থাৎ লং টাইম, অর্থাৎ অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসটিতে সময়ও একটু যেরকম বেশি লাগে, ফলনও কিন্তু অনেক বেশি হয়। তো দর্শকবৃন্দ, এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনারা চাষ করতে চান আপনাদের খামারে, তাহলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। এছাড়াও সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধুমাত্র আমেরিকান গুয়াতেমালা নয়, আমাদের কাছে এর এছাড়াও রয়েছে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এছাড়াও রয়েছে এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এবং সবুজ পাকচং, লাল পাকচং সহ জার্মান হোয়াইট এবং অজানা। এই সকল ঘাসের কাটিং আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এই কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো।